আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
আমি ওর সেই ইচ্ছাও স্বীকার করলাম। তাই এই জন্মে একসাথে ওর সেই দুই ইচ্ছাই পূর্ণ হল। আমায় বিষও দিল আর ওর দুগ্ধপানও করালো।
কিন্তু সে আপনাকে এত ভয়ঙ্কর বিষ দিল, আপনার তাতে কোনো রোষ নেই?
<laughs> না রাধে, বিষ তো আমার এমন লেগেছিল যেন মাতা প্রেমপূর্ণ ক্রোধে তার পুত্রকে প্রহার করছেন। তার তো কোনো আঘাতই লাগে না। আর তার সাথে মাতৃদুগ্ধ তো এ ধরিত্রীর অমৃত। দুগ্ধ পান করে পুতনা মাতাকে মাতৃত্বের সম্মান দিয়ে শালোক মুক্তি প্রদান করলাম।
जय shri krishna.
পুতনার বিষয়ে জনমত এই যে সে তার স্তনে বিষ লেপন করে যখন শ্রীকৃষ্ণকে তার দুগ্ধপান করায়, তখন ভগবান শ্রীকৃষ্ণ দুগ্ধপানরত অবস্থায় তার প্রাণ হরণ করেন।
उसने अपने स्तनों पर विष का लेप कर जब श्री कृष्ण को अपना दूध पिलाया, भगवान श्री कृष्ण ने दूध पीने के साथ साथ उसके जिन दर्शकों ने श्रीमद् भागवत अथवा ब्रह्म वैवर्त स्वयं अध्ययन नहीं किया, उन्हें उस परम की इस करुणामयी होगा कि उनका दूध पीने के कारण जिसने पूतना को अपनी माता का पूर्ण स्थान प्रदान कर अपने ही गोलोक धाम में
যে দর্শকগণ শ্রীমদ্ ভগবত অথবা ব্রহ্মবৈবর্ত পুরাণের স্বয়ং অধ্যয়ন করেননি, তারা সেই পরম দয়ালু ভগবানের এই করুণাময় ঔদার্যের কথা অবগত নন, যে তার দুগ্ধ পান করেই শ্রীকৃষ্ণ পুতনাকে তার মাতার সম্মান প্রদান করে গোলোকধামেই তাকে প্রেরণ করলেন।
श्रीमद् भागवत
শ্রীমদ্ ভগবত মহাপুরাণের দশম পর্বের ষষ্ঠ অধ্যায়ে শ্লোক সংখ্যা 35-এ লেখা আছে,
दशम स्कंद के छठे अध्याय में श्लोक संख्या 35 में लिखा है, पूतना लोक बालग्नि राक्षसी रुधिराशना जिघांस्यापि हरे स्तनं दत्वा आप सद्गति। अर्थात पूतना का काम ही था बालकों की हत्या करना और उनका रक्त पीना।
অর্থাৎ তার কাজই ছিল বালকগণকে হত্যা করে তাদের রক্তপান করা।
भगवान हरि को भी उसने मार डालने की इच्छा से स्तनपान कराया, फिर भी उसे वह परम गति प्राप्त
ভগবান হরিকেও সে হত্যা করবার অভীপ্সাতেই তার স্তন্যপান করায়। তবু তার সেই সদ্গতি প্রাপ্ত হল যা পরম পুরুষগণ লাভ করেন।
इसी अध्याय के 38वें श्लोक में लिखा है कि यातु धान्यपि सा स्वर्गमवाप जननी गतिम कृष्ण भुक्त स्तन क्षीरा किमु गावो नुमातरा।
সেই অধ্যায়েরই 38তম শ্লোকে লেখা আছে,
अर्थात भगवान
অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তার স্তন্যপান এবং তার দুগ্ধপানও করেন।
उसका स्तनपान किया, दूध, इसलिए राक्षसी होते हुए भी उसे स्वर्ग में वो प्राप्त हुई जो माता को ही।
সেই জন্যে রাক্ষসী হওয়া সত্ত্বেও তার স্বর্গে সেই সদ্গতিই প্রাপ্ত হয় যা এক মাতাই প্রাপ্ত করতে পারেন।
ब्रह्मवैवर्त पुराण कृष्ण जन्म खंड के 10वें अध्याय पूतना की चिता पर एक दिव्य रथ के आने का भी पूरा विवरण है।
ব্রহ্মবৈবর্ত পুরাণের কৃষ্ণ জন্মখণ্ডের দশম অধ্যায়ে পুতনার চিতাস্থলে এক দিব্য রথের আগমনেরও পূর্ণ বিবরণ আছে।
वास्तव में महर्षि वेद व्यास द्वारा भागवत में श्री कृष्ण की लीलाओं के वर्णन का मुख्य उद्देश्य एक ही है कि भगवान shri krishna की के विविध रूपों का, उसके विविध प्रकार तथा भावों का निरूपण कर मानव को भक्ति के मधुर रस
বাস্তবে মহর্ষি বেদব্যাস দ্বারা রচিত ভাগবতে শ্রীকৃষ্ণলীলার বর্ণনার মুখ্য উদ্দেশ্য একটি, যে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তির বিবিধ রূপের তার বিবিধ প্রকার তথা ভাবের নিরূপণ করে মানব জাতিকে ভক্তির মধুর রসে যেন প্লাবিত করা হয়।
उसके गदगद कर दिया जाए। पूतना की कथा में द्वेष भक्ति द्वारा की कृपा प्राप्ति के इस मर्मस्पर्शी प्रसंग का भी यही प्रभाव।
পুতনার কাহিনীতে দেশভক্তি দ্বারা প্রভুর কৃপাপ্রাপ্তির এই মর্মস্পর্শী প্রসঙ্গেরও এই একই প্রভাব। সেই জন্যে ভাগবতে এই অধ্যায়ের শীর্ষকে পুতনা বধ নয়, পুতনা উদ্ধার লেখা আছে।
इसीलिए भागवत में अध्याय का शीर्षक पूतना पूतना उद्धार। जय shri krishna.